নমস্কার বন্ধুরা, তো আজকে একটা অন্য রকমের ভিডিও নিয়ে এলাম। তো আমার বাড়িতে যেহেতু কার্ডের দোকান, তাই এই কার্ডটা একটা নতুন কার্ড এসছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা হচ্ছে মেন কার্ড, এটা প্লাই দিয়ে তৈরি। তো এটাকে আমি এখন সেটিং করব। তো এই হচ্ছে তার লেখা, এটা হচ্ছে পরিচিতি আর এটা হচ্ছে নেমন্তন্ন। তো এটাকে আমি রেডি করব এই মুহূর্তে। তো এই কাজগুলো আমার বাড়িতে করা হয় বেশিরভাগ, বেশি যখন অর্ডার থাকে তখন লোককে দিয়ে করানো হয়, না হলে বাড়িতেই করি। আর এটাকে সেটিংস করার জন্য এই যে একটা লেস নিয়েছি, তো এই লেসটাকে এর মধ্যে দিয়ে এইভাবে ধরবো। তো এগুলো হেপার কাজ খুব। হচ্ছে না। তো এইভাবে এটাকে এইভাবে প্যাঁচ দিয়ে দিতে হবে। তো এই হচ্ছে কার্ড। এই কার্ডটা যখন পড়বে এইভাবেই পড়তে হবে। এই যে আর এর একটা খাম আছে, খামটা নিতে। তো এই কার্ডটার হচ্ছে খাম, এটাকে আমাকে ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজ করাগুলো আগে দেখাচ্ছি। এই যে দুটো করে ভাঁজ হবে, বক্স কাটিং এরকমই থাকবে। তো এর মধ্যে আমি কার্ডটাকে উল্টে দেব। তো এই খামটার দু সাইডে আমি আঠা লাগিয়ে নেব। আমার কর্তামশাই কার্ডটা রেডি করলে সে তুলি দিয়ে আঠাটা দেয়, কিন্তু আমি আমার হাতে দিয়ে দিই। তো এইভাবে কার্ডটা উল্টে দেব। তো এই দেখো আমার কার্ডটা রেডি হয়ে গেছে। আর এটা প্রেস দিয়ে রাখতে হবে, না হলে আঠাটা খুলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই ভালোবাসা দিয়ে সঙ্গে থাকবেন। বাই।